মক্কা শরীফের মধ্যে হযরত সৈয়দ উলুমি মালিকি রহমতুল্লাহ আলাইহি বলেন, নারিফু বিতাসনিফাতিহি ওয়া তালিফাতিহি। হে জগৎবাসী শোনো, আমরা ইমাম আহমদ রাজাকে তার কিতাবাদির জন্য জানি। তিনি যে কিতাব লিখেছেন ওই কিতাব পড়ে আমরা ইমাম আহমদ রাজাকে জানি। হুব্বুহু আলামাতুস সুন্নাহ ওয়া বুগদুহু আলামাতুল বিদআহ। হে জগৎবাসী শুনে নাও, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ব্যক্তি ভালোবাসে তা হলো সুন্নির পরিচয়, আর যে ব্যক্তি বুগদ হাসাদ করে, আলা হযরতের সঙ্গে শত্রুতা অবলম্বন করে, এই রকম লোক হলো বিদআতির পরিচয়। মনে রাখবেন, আলা হযরত নিজের যুগেই প্রচার হয়ে গিয়েছিলেন, নিজের যুগেই আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোক জানতো। এজন্য দেশ বিদেশ থেকে আলা হযরতের দরবারে প্রশ্ন আসতো। মনে রাখবেন, ফিকহ শাস্ত্রে আলা হযরত এত বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন যা দেখলে মানুষ হয়রান হয়ে যায় যে এত গভীর জ্ঞানের মালিক একজন ব্যক্তি কিভাবে হতে পারে। ওনাকে নিজের যুগের আবু হানিফা বলা হয়েছে, যে উনি নিজের যুগের ইমামে আজম ছিলেন, নিজের যুগে। আলা হযরত ফিকহ শাস্ত্রে এত পাণ্ডিত্য অর্জন করেছিলেন যে এক একটি প্রশ্নের জবাব দিতে গিয়ে ফিকহ শাস্ত্রের কিতাবাদি থেকে শতাধিক নুসুসে ফকাহায়ে কেরামের উক্তি পেশ করতেন। বলেন সুবহানাল্লাহ। তালাবায়ে কেরাম আছেন, আমি তাদেরকেও বলতে চাই যে ফিকহ শাস্ত্রে আলা হযরতের এত গভীর জ্ঞান ছিল, হুজুর মুহাদ্দিস আজমে হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা যখন আলা হযরতকে কোনো মাসআলা সম্পর্কে জিজ্ঞেস করতাম, হুজুর এই মাসআলার জবাব কোন কিতাবে পাওয়া যাবে? হুজুর আলা হযরত চারটি জিনিসের নাম বলতেন। চারটি জিনিস বলতে প্রথমত কিতাবের নাম বলতেন যে ওই মাসআলা কোন কিতাবের মধ্যে আছে, তারপরে কত নম্বর পৃষ্ঠায় আছে, তারপরে কত নম্বর লাইনে আছে এবং কি এবারত আছে, এবারত সহ লাইন সহ পৃষ্ঠা সহ আলা হযরত দলিল দিয়ে দিতেন। বলেন সুবহান। রাদ্দুল মুহতার থেকে, আলমগীরি থেকে, আল মাবসুত থেকে, এই রকম কিতাবাদি থেকে আলা হযরত শুধু নাম নিতেন না, বরং পৃষ্ঠার নাম বলে দিতেন। কত বড় গভীর জ্ঞানের মালিক হলে এত বিজ্ঞ হতে পারে। হুজুর মুহাদ্দিস আজম হিন্দ বলেন যে আমি জেনে শুনে অনেক সময় ট্রাই করতাম, জেনে শুনে আমি চেক করতাম আলা হযরতকে যে উনার এত বোধ শক্তি, এত মুখস্থ বিদ্যা যে কোনো সময় তো মিস্টেক হবে, কোনো জায়গাতে পৃষ্ঠায় মিস্টেক হবে, এবারতে মিস্টেক হবে, কোথাও তো হবে। আমি জেনে শুনে প্রয়োজন না পড়ার পরেও আলা হযরতের দরবারে গিয়ে জিজ্ঞেস করতাম, হুজুর এই মাসআলা কোথায় পাবো? সঙ্গে সঙ্গে আলা হযরতের কিতাবের নাম বলতেন, পৃষ্ঠা নম্বর বলতেন, লাইন নম্বর বলতেন, আরবি ইবারত পড়ে বলে দিতেন। বাস্তবে আপনার কি বলে ঠিক মিলে যেত পরক্ষণে। হুজুর মুহাদ্দিস আযম হিন্দ বলেন যে আমি এটা চেক করতাম, কিন্তু খোদার কসম কোনদিন আলা হযরতের হাওয়ালা কোন দিক থেকে ভুল হয়নি। বলেন সুবহান। এত বড় পারদর্শী ছিলেন ফিকহ শাস্ত্রের মধ্যে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা যখন মক্কা শরীফে গেলেন, জিন্দাবাদ।